মঙ্গলবার সন্ধ্যায় মঠ চৌমুহনী এলাকার অ্যাডভোকেট বিপ্লব ভট্টাচার্যের বাড়িতে চুরি হয়। বাড়িতে বিপ্লব ভট্টাচার্য এবং তার ভাই পিন্টু ভট্টাচার্য থাকেন। মঙ্গলবার তারা দুজনেই সকালে কাজে বেরিয়ে যান। কাজ থেকে ফিরে তারা ঘরের দরজা খোলা এবং ঘরের ভিতর আলমারি ভাঙা অবস্থায় দেখেন। তারপরই খবর দেওয়া হয় পূর্ব থানায়। পুলিশ আধিকারিকরা গিয়ে তদন্ত শুরু করেন। বাড়ির পাশের সিসিটিভি দেখে চোরকে চিনতে পারে পুলিশ। জানা যায় চোরের নাম রাহুল দাস। টাউন ইন্দ্রনগরের বাসিন্দা রাহুলের বাড়িতে তল্লাশি চালিয়ে নগদ টাকা উদ্ধার করা হয়। তাকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। ঘটনায় জড়িত আরও দুই ব্যক্তির নাম জানা গেছে, বিনয় সাহা ও অমিত রায়। এই দুজনকেও গ্রেফতার করেছে পুলিশ। জানা গেছে তিনজনই এর আগেও চুরির দায় পূর্ব থানার পুলিশের হাতে গ্রেফতার হয়ে জেল খেটেছে।
মঠচৌমুহনীতে ওনারা দু ভাই থাকেন, একজন গভর্নমেন্ট এমপ্লয়ি পিন্টু ভট্টাচার্য, আরেকজন উনি অ্যাডভোকেট। তারা সকালবেলা দুজনই বাড়ি থেকে বেরিয়ে গেছেন অফিস টাইমে। বিকালবেলা যখন অফিস সেরে বাড়িতে এসেছেন তখন তাদের দরজা খোলা এবং ঘরের ভিতরে আলমিরা ভাঙা অবস্থায় দেখতে পায়। তখন আমাদের অফিসার্স, আমরা তিনজন অফিসার্স এবং টিম আমাদের পাঠাই ওখানে। ওখানে ইনভেস্টিগেশন করার পর দেখা যায় পার্শ্ববর্তী একটা বাড়িতে একটা সিসিটিভি ফুটেজ আছে, আপনাদের মধ্যেও অনেকে ওখানে গেছেন। তো আমরা ফুটেজ দেখে একটা ছেলেকে এখানে যে রাহুল যে আছে, রাহুল দাস, এই ছেলেটা সে একটা বাইসাইকেল নিয়ে মুভমেন্ট করেছে ওই গলিতে, তাকে দেখা গেছে। এবং গেটের বা ওই বিপ্লব ভট্টাচার্যের গেটে যে এন্ট্রি করেছে এটাও একটা পোর্শনে দেখা গেছে। তখন আমরা তাকে আইডেন্টিফাই করি, সে আমাদের এই থানাতে আগেও অ্যারেস্ট হয়েছে। তার পিছনে আমরা লোক লাগাই সে কোথায় থাকে। তো লোক লাগানোর পর সে টাউন ইন্দ্রনগর শ্মশানের এখানে তারা ভাড়া থাকে এক বাড়িতে, আমরা সোর্সের মাধ্যমে জানতে পেরেছি। আমাদের টিম ওখানে গিয়ে বাড়িতে রাত্রেবেলা তাকে বাড়িতেই পায় এবং তার ঘর তখন সাথে সাথে তল্লাশি করার পর তাদের বাড়ি থেকে কিছু টাকা রিকভারি।
জিজ্ঞাসাবাদে জানা গেছে অমিত প্রথমে এই বাড়িতে চুরির ছক কষে এবং তারপরেই তারা তিনজন মিলে চুরিটি করে। বাড়ি থেকে প্রায় 2 লক্ষ নগদ টাকা চুরি করে তারা। এদিন রাহুলের বাড়ি তল্লাশি করে 1,36,725 টাকা উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে যে ড্রাগসের আসক্তির কারণেই দীর্ঘদিন ধরে চুরি কারবারির সাথে যুক্ত অভিযুক্তরা। নেশার টাকা জোগাড় করতে বিভিন্ন ফাঁকা বাড়িগুলি নিশানা করে সেখান থেকে জিনিসপত্র চুরি করে তারা।
রাহুলকে জিজ্ঞাসাবাদ করার পর সে তখন বলে তার সাথে আরও দুজন আছে, একজন বিনয় সাহা, একজন অমিত রায়। তো অ্যাকচুয়ালি বিনয় সাহার বাড়ি পরভোগে, অমিত রায়ের বাড়ি শ্রীনগর। এরা সবাই এখানে ইন্দ্রনগর, টাউন ইন্দ্রনগরে ভাড়া থাকে। এখানে তাদের ব্যাকগ্রাউন্ড দেখতে পাই আমরা, তারা প্রিভিয়াসলি আমাদের থানা এনসিসি থানা আরও কয়েকবার করে অ্যারেস্ট হয়েছে বাইক চুরির কেসে এবং বিভিন্ন তামা চুরির কেস, এসব জিনিসে জেলও খেটেছে। তো এখানে তাদের থেকে তারা এখানে এই কাজগুলোই করে। তো তাদেরও আমরা দুজনকে রেড করে যে বাড়িতে ভাড়া থাকে সেখান থেকে তুলে নিয়ে আসি।
রাহুলের বক্তব্য অনুযায়ী অমিত প্রথমে রেকি করে বাড়িটাতে, তাদের বাড়িতে গেটে তালা আছে, এটা রেকি করে আসে এবং তারপরে তারা দুজন তিনজন মিলে একত্রে ওইখানে এই চুরিটা করে। তো এখানে হয়তো আরও কিছু টাকা ছিল, 4-5 হাজার টাকা, যেটা তারা তাদের পার্সোনাল কাজে ব্যবহার করে ফেলেছে। তার মধ্যেও আমরা 1,36,725 টাকা এখন পর্যন্ত উদ্ধার করতে পেরেছি।
রাজ্যে বিভিন্ন প্রান্তে চুরি ছিনতাইয়ের ঘটনা দিন দিন বেড়েই চলেছে। বেশিরভাগ ক্ষেত্রে যুব সম্প্রদায়ের মধ্যে নেশা শক্তি চিন্তা বাড়াচ্ছে প্রশাসনের। তারই মধ্যে পুলিশের তৎপর সাফল্যে খুশি এলাকাবাসী। Bureau report, news now.